নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মিত্র এসসিএম অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আবার এসছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকেই আলোচনা করব যদি লগ্নপতি দশম স্থানে চলে যায় তাহলে কি হতে পারে। লগ্ন কি সে তো আমি আগের আগের ভিডিওতে অনেকবার বলেছি, আবারও বলছি। লগ্ন হচ্ছে আপনি নিজে, আপনি কে, আপনি কি হতে চান জীবনে, আপনার জীবনের লক্ষ্য কি, আপনার স্বাস্থ্য কেমন, আপনাকে দেখতে কেমন, এ সব কিছুই লগ্ন দিয়ে বিচার করা হয়। এবারে সেই লগ্ন মানে আপনি নিজে যদি দশম স্থানে বসে যান তাহলে কি হতে পারে। ভিডিওটা শুরু করার আগে আবারও সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, আপনার কমেন্ট দেবেন, লাইক করবেন, শেয়ারও করতে পারেন, তাহলে আমার বেশি ভালো লাগবে। আসুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকের ইম্পর্টেন্ট আলোচনা হচ্ছে দশম স্থান নিয়ে। দশম স্থানে যদি লগ্নপতি বসে যায় তাহলে কি হতে পারে। দশম স্থান হচ্ছে একটা খুবই অসপিশিয়াস ঘর, খুবই শুভ ঘর, যে ঘরটাকে আমরা বলি কর্মস্থানের ঘর। আপনারা জানেন নিশ্চয়ই যে কালচক্র রাশি অনুযায়ী মেষ থেকে মিনে যে বারোটা ঘর আছে তার দশম আর একাদশ ঘরের অধিপতি হচ্ছে শনিদেব। শনিদেব দশম ঘর এবং একাদশ ঘরের পতি। তার মানে কর্ম, দশম ঘরকে আমরা কর্মস্থানের ঘর বলি, আর একাদশ হচ্ছে তার ফল। অতএব কর্ম আপনি যেভাবে যেরকম করবেন তার ফল যা পাবেন, এই দুটোই শনিদেব কন্ট্রোল করেন। অতএব এই দুটো ঘর আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। নর্মালি আমরা জানি যে দশম স্থানে যে কোনো গ্রহ ইন জেনারেল শুভ ফল দেয়। সুতরাং লগ্নপতি যদি <clears throat> দশম স্থানে গিয়ে বসে তাহলে অবশ্যই শুভ ফল দেবার চেষ্টা করবে। তবে এটা ডিপেন্ড করে যে লগ্নপতি তিনি কীরকম প্ল্যানেট, কারণ প্রত্যেকের লগ্ন আলাদা হতে পারে। মেষ লগ্ন অধিপতি মঙ্গল, আবার বৃষের যেমন শুক্র, মিথুনের যেমন বুধ, কর্কটের যেরকম চন্দ্র, এইরকম বারোটা ঘরে বারোটা লগ্ন হতে পারে যে কোনো মানুষের। এবং সেই লগ্নপতি যদি তার লগ্ন থেকে দশম ঘরে চলে যায় তাহলে সেই ঘরের রেসপেক্টে তার কর্মের ফলটা ফুটে উঠবে। এবারে দশম ঘর কিন্তু আরও অনেক কিছু জিনিস মিন করে। দশম ঘর যেমন আপনার দশম ঘরে লগ্নপতি চলে গেলে সে যেমন চতুর্থ ঘরেও দৃষ্টি দিতে পারে, সেরকম দশম ঘর থেকে আপনার সোশ্যাল ইমেজ কীরকম হবে, আপনার গুড সোশ্যাল ইমেজ হতে পারে, ব্যাডও হতে পারে। সব কিছু ডিপেন্ড করবে যে লগ্নপতিটা কে, কীরকম ম্যালিফিক না বেনিফিক, ন্যাচারাল বেনিফিক না ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেট, এই সব কিছুর ওপরে আপনার রেজাল্টটা ডিপেন্ড করবে। কাজেই লগ্নপতি দশম ঘরে গেলে বেশিরভাগ ক্ষেত্রে শুভ ফল দিলেও যদি অ্যাসপেক্টটা ভালো না হয়, ম্যালিফিক অ্যাসপেক্ট পেলে কিন্তু খারাপ ফলও দিতে পারে। আচ্ছা, আরেকটা কথা বলে নিই যে দশম ঘর হচ্ছে যে অর্থকোণ আমরা বলি, যেমন ধর্মকোণে বলেছি এক পাঁচ নয়, অর্থকোণ কিন্তু দুই ছয় দশ। কাজেই দশ নম্বর ঘরটা অর্থকোণের মধ্যে পড়ছে। কাজেই যাদের লগ্নপতি দশম ঘরে বসে যায় তাদের মধ্যে একটা মেটেরিয়ালিস্টিক গেন, অর্থাৎ কিনা আর্থিক উন্নতি কী করে করব, টাকা পয়সা কী করে বাড়াবো, চাকরি করলে ঠিক আছে কিন্তু কীভাবে তার থেকে আমি সম্পত্তি বাড়াবো, কীভাবে আরও বেশি রোজগার করব, এরম একটা অ্যাপ্রোচ থাকবেই। হুম আচ্ছা, একই সঙ্গে দশম ঘর কিন্তু পিতাকেও ইন্ডিকেট করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে লগ্নপতি যদি দশম ঘরে বসে যায় তাহলে তারা পিতার থেকে অনেক লাভবান হয়, এমনকি তার জন্মের পরে পিতার উন্নতি হয় এবং পিতা যে গেনটি করে আলটিমেটলি সেটি পুত্রের কাছে চলে যায়, অর্থাৎ সে পিতার থেকে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি গেন লাভ করে। তো সেই দিক দিয়েও দশম স্থানের একটা বিরাট ইম্পর্টেন্স আছে। এখন যেরকম বলেছি যে ডিপেন্ডিং অন the horoscope, যেরকম ধরনের লগ্নপতি হবে সে সেই রকম টাইপের রেজাল্ট দেবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা সরকারি জবে খুব উচ্চ পদে যেতে পারে বা অ্যাডমিনিস্ট্রেশনের দিক দিয়েও এরা খুব ভালো হয় এবং এরা খুব হাই পজিশনে পৌঁছতে পারে in a very reputed organisation. তো সেটাও একটা পয়েন্ট। এছাড়াও এদের নর্মালি স্বাস্থ্য বেশ ভালোই হয়, যাদের লগ্নপতি দশম স্থানে থাকে তাদের স্বাস্থ্য বেশ ভালো হয়। এছাড়াও আপনার বাকি কি কি হতে পারে আমি একটু ডিটেলে আলোচনা করব প্ল্যানেট ওয়াইজ। ধরুন যদি আমি বলি যে মঙ্গল, মঙ্গল হচ্ছে মেষ রাশি অধিপতি। এবার কারোর যদি মেষ লগ্ন থাকে তাহলে মেষ লগ্নের অধিপতি মঙ্গল কোথায় যাবে না মকর রাশিতে চলে যাবে, কারণ মেষ রাশি থেকে দশম ঘর হচ্ছে মকরের ঘর। এবার সেখানে কিন্তু মঙ্গল উচ্চস্থ হয়, এবং সেক্ষেত্রে মঙ্গল খুবই ভালো ফল দেবে এবং তারা খুব অ্যাডামেন্ট থাকবে, ডিটারমাইন্ড থাকবে নিজেদের অ্যাচিভমেন্টের ব্যাপারে বা নিজেদের যে গোল সে সেট করবে সেই ব্যাপারে খুব যত্নবান থাকবে। সুতরাং It is a great position for মেষ লগ্ন। এবারে যদি বলি যে কর্কট রাশির ক্ষেত্রে মুন যদি দশম স্থানে চলে যায়, এখন কর্কট রাশি থেকে দশম স্থান হচ্ছে মেষ রাশি। এবারে চন্দ্র যদি ওখানে বসে যায়, এটা একটা অগ্নিতত্ত্বের রাশি, আর মুন হচ্ছে একটা জলজ বা ওয়াটারি রাশির অধিপতি। সেখানে একটা হট প্লেসে মুন বসে গেলে মুন অতটা অতটা শুভ ফল দিতে পারবে না। কিন্তু তা সত্ত্বেও চন্দ্রর যেহেতু কোনো শত্রু নেই এবং চন্দ্র সবসময়তেই ভালো ফল দেওয়ার চেষ্টা করে, এক্ষেত্রে কিন্তু কিছুটা কম হলেও সে শুভ ফল পাবে। প্লাস চন্দ্র আমাদের মাকে ইন্ডিকেট করে, সুতরাং টেন্থ হাউস যদি ফাদারকে মিন করে আর চন্দ্র যদি কর্কট রাশির লগ্নাধিপতি হয়ে মেষ রাশিতে বসে যায়, তাহলে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বাবা অনেকটা মা যেরকমভাবে সন্তানকে প্রতিপালন করে, রক্ষা করে, সেখানে বাবা কিন্তু অনেকটা মায়ের রোল করে তাকে রক্ষা করবে বা তাকে সাহায্য করবে বা তার উন্নতিতে সাহায্য করবে। এটা চন্দ্র যদি দশম স্থানে চলে যায় কর্কট রাশির ক্ষেত্রে এটা দেখা যায়। এবারে ধরুন রবি যদি টেন্থ হাউসে চলে যায়, তাহলে রবি একটা উজ্জ্বল জ্যোতিষ্ক এবং সেক্ষেত্রে কেরিয়ার খুবই ব্রাইট হবে, ক্যারিয়ারে সে খুব বোল্ড লিডার হিসেবে অনেক উন্নতি করবে। কিন্তু it should not be that কি রাহু বা কেতু তার ক্লোজে চলে এসছে, তার কারণ তাহলে কিন্তু রাহুর ইনফ্লুয়েন্সে ব্যাপারটা রবির যেরকম গ্রহণ হয় সেক্ষেত্রে অনেকটাই কমে যাবে। তাই আদারওয়াইজ কিন্তু রবি যদি লগ্নাধিপতি হয়ে দশম স্থানে চলে যায়, তারা খুব বোল্ড লিডার হিসেবে জীবনে অনেকটাই উন্নতি করতে পারে এবং এগিয়ে যেতে পারে এবং তারা বেশ অথরিটি পাওয়ার নিয়ে যে কোনো কাজকে সুষ্ঠুভাবে শেষ করতে পারে। আবার যদি বৃহস্পতির কেস ধরি, ধরুন ধনু রাশি কিংবা মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতি যদি দশম স্থানে চলে যায়, বৃহস্পতি হচ্ছে একটা নলেজ গিভিং প্ল্যানেট। নর্মালি দেখা যায় এরা দশম স্থানে গেলে এরা খুবই জ্ঞানী হয় এবং সেক্ষেত্রে এরা পড়াশোনার লাইনে, মানে টিচিং লাইনে, লয়ার লাইনে বা কনসালটেন্ট হিসেবে খুব ভালো কাজ করতে পারে, অনেক উন্নতি করতে পারে দশম স্থানে। আবার যদি আমি মার্কারিকে দেখি, বুধ, বুধ হচ্ছে অতি বুদ্ধিমান প্ল্যানেট। বুধের একটা জেনারেল টেন্ডেন্সি হচ্ছে এরা খুব বিজনেস মাইন্ডেড হয়, খুব ক্যালকুলেটিভ হয়, টাকা পয়সার ব্যাপারে এরা খুব হিসেবই হয় এবং সুতরাং এরা বিজনেসের দিকে জিনিসটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে যে কোনোভাবে, অথবা তারা কোনো বই লিখতে পারে যেখান থেকে বিজনেস হতে পারে, এটাও তাদের পক্ষে সম্ভব যদি দশম স্থানে বুধ চলে যায়। আবার এটাও জানতে হবে যদি শনি শনিদেব যদি দশম স্থানে চলে যায়, সে মকর রাশির অধিপতি হচ্ছে শনি, শনিদেব যদি তুলা রাশিতে গিয়ে বসেন, হ্যাঁ, সেটা হচ্ছে দশম স্থান। যদি মকর থেকে আমি কাউন্ট করি অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে তুলা রাশি হচ্ছে দশম স্থান। এবার শনিদেব যদি সেখানে গিয়ে বসেন, শনিদেব কিন্তু ওই ঘরে উচ্চস্থ হন, সুতরাং এখানে শনিদেব খুব পাওয়ারফুল। হুম, কিন্তু এইখানে দেখা যায় যে এই ধরনের মানুষ শনিদেবের যে ক্যারেক্টারিস্টিকগুলো, যেমন প্রচণ্ড ডিসিপ্লিন, প্রচণ্ড ডেডিকেটেড, প্রচণ্ড হার্ডওয়ার্কিং, হুম, কিন্তু এরা তাদের যদি কোনো অফিসে হোক বা নিজস্ব বিজনেসে হোক, তাহলে এরা তাদের আন্ডারে যারা কাজ করে তাদের থেকে এক্সপেকটেশনটা এত বেশি করে যে তারা হয়তো সেটা দেওয়ার ক্ষমতাই তাদের নেই, কিন্তু তারা তাদের থেকে সে সেটা এক্সপেক্ট করে, এর থেকে একটা ঝামেলা হতে পারে। কিন্তু তা সত্ত্বেও তাদের টেন্ডেন্সি হচ্ছে যে আমিও পরিশ্রম করব, তোমাদেরকেও আমার ইচ্ছা মতো তার এগেনস্টে তোমাদেরকে রেজাল্ট দিতে হবে, এটা তাদের মধ্যে দেখা যায়। এবং এছাড়া শনিদেবের জেনারেল টেন্ডেন্সি অনুযায়ী তারা একটু স্লোতে চলে, একটু ডিলে করতে পারে এবং এর থেকে যদি ধরুন তার কর্মচারীরা বা তার আন্ডারে যারা আছে তারা ঠিক মতো না দিতে পারে, তাহলে সেখান থেকে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হতে পারে। হুম, তো কিন্তু এরা ওপর ওপর ডিভোটেড টু কেরিয়ার হয়, কারণ টেন্থ হাউস থেকে আমরা কেরিয়ারটা দেখি, কেরিয়ার বা কর্ম সেটাকে দেখি। সুতরাং তারা কিন্তু নিজেরা খুব ডিভোটেড হয়, কিন্তু অন্যদের মধ্যেও সেই জিনিসটা আশা করে, সেটা অনেক সময়তে না হলে তারা কিন্তু একটু অসন্তুষ্ট হয় এবং সেই দিকটা তাদের নেগেটিভ সাইডই বলবো। এবারে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলবো সব শেষে, সেটা হচ্ছে যে এই যে দশম ঘরে লগ্নাধিপতি চলে যাচ্ছে, সেটি কোন নক্ষত্রে পড়ছে সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তার কারণ কতগুলো নক্ষত্র, সাতাশটা নক্ষত্র আলোচনা করা সম্ভব নয়, কারণ সেক্ষেত্রে দু ঘন্টা সময় লেগে যাবে। এর মধ্যে সবথেকে যেটাকে আমি খারাপ নক্ষত্র বলি সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র। যদি কারো তুলা রাশির লগ্নাধিপতি শুক্র যদি অশ্লেষা নক্ষত্রে ঢুকে যায়, হুম, তাহলে অশ্লেষা এমনই একটি খারাপ নক্ষত্র যে এটি তার জীবনকে লণ্ডভণ্ড করে দিতে পারে, মানে তার কোনো কিছুই ঠিকমতো সফল হবে না। সে চেষ্টা করবে কিন্তু পাওনা জিনিস পাবে না, যেটা করতে চাইছে সেটা হবে না। এটা অত্যন্ত একটি ইনঅসপিশিয়াস নক্ষত্র বলা যেতে পারে। হুম, আবার আরেকটি নক্ষত্রের ব্যাপারে বলবো, যদি কারো মঘা নক্ষত্রে কোনো প্ল্যানেট দশম স্থান মঘা নক্ষত্রে যদি চলে যায়, সেক্ষেত্রে রেজাল্টটা এরকম হবে যে যদি মঘা নক্ষত্রে একটি প্ল্যানেট গিয়ে বসে তাহলে ঠিক আছে, কিন্তু যদি ওই মঘা নক্ষত্রে দুটি প্ল্যানেট গিয়ে বসে, মানে একটি তো লগ্নপতি বসে গেল, আরও একটি নক্ষত্র যদি মঘা নক্ষত্রে বসে যায়, তাহলে কিন্তু তাদের পক্ষে যে কোনো চাকরির মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে। এটার কারণ কি সেটা নক্ষত্র বিচারের সময় বলবো, কিন্তু তাদের মধ্যে এই দ্বন্দ্বের জন্য তারা কোনো চাকরিতেই বেশিক্ষণ টিকতে পারবে না। হ্যাঁ, তাদের সবথেকে ভালো হবে তারা যদি কোনো ব্যবসা করে এবং সেটা যদি তার নিজের ফ্যামিলির কারোর সঙ্গে করে, তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে না। কিন্তু আদারওয়াইজ তাদের চাকরি বাকরির ক্ষেত্রে দ্বন্দ্ব থাকবে, সে সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক। এইটা মঘা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখেছি এবং এটা সবসময় হয়। কাজেই নক্ষত্র বিচারটাও খুব ইম্পর্টেন্ট। আর ইন্ডিভিজুয়াল হরোস্কোপের লগ্নাধিপতি কোথায় গিয়ে বসেছে, কী ধরনের প্ল্যানেট বসেছে, যেরকম আলোচনা করলাম, তার উপরে অনেকটা রেজাল্ট ডিপেন্ড করবে। তো আশা করি আপনাদের ছোট করে বোঝাতে পারলাম যে লগ্নপতি যদি দশম স্থানে থাকে তাহলে ডিফারেন্ট প্ল্যানেটের ক্ষেত্রে কী ধরনের রেজাল্ট আসতে পারে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এর পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।